তন্ত্র হচ্ছে গুহ্য কঠিন রহস্য, যেটা সাধনা দিয়ে জানতে হয়। কোনো পরিধান দিয়ে বা কোনো সার্টিফিকেট কিন্তু কখনো তন্ত্রের মান নির্ণয় করে না। তাই যারা সাধন জগতের সাথে যুক্ত রয়েছেন প্রকৃত অর্থেই, তারাই বুঝতে পারেন যে তন্ত্রের মহিমা কোথায় লুকিয়ে আছে এবং সেই তন্ত্রের মহিমাকে তার শিরায় শিরায় উপলব্ধি করার জন্যই Maharaj Kalyaneshwarকে আমরা বারে বারে দেখেছি বিভিন্ন তন্ত্রের পীঠে তিনি উপস্থিত হন গুরুত্বপূর্ণ তিথিতে। যেমন আমরা তারাপীঠ ধামে তাকে দেখি, ঠিক একইভাবে তাকে আমরা পাই কামাখ্যা ধামে এবং বিশেষ অমাবস্যা তিথিতে আজকে তিনি বিগত বহু বছর ধরে উপস্থিত হচ্ছেন। তন্ত্রকে তিনি প্রকৃত অর্থেই ভালোবাসেন বলে তন্ত্রকে নিয়ে কোনো অনাচার, কোনো খারাপভাবে প্রয়োগ সেগুলো একেবারেই সহ্য করতে পারেন না। তাই বারে বারে তার প্রতিবাদী কণ্ঠস্বর আমাদের জানিয়ে দিয়েছে যে কোথায় আমরা আজকের যুগে প্রকৃত তন্ত্রের ব্যবহারকে পেতে পারি। আর তাই আমাদের মস্তিষ্ককে একটু সজাগ রেখে আমরা যদি একটু সচেতন হয়ে বিচার করি, তাহলে নিজের থেকেই আমরা বুঝতে পারবো যে প্রকৃত তন্ত্র আমরা কোথায় পাবো। এবং এই যে আমাদের দৈনন্দিন জীবনের নানান সমস্যার সমাধানে আমরা অল্প বিদ্যা ভয়ঙ্করী বিভিন্ন যে স্থান রয়েছে সেই সব জায়গায় পৌঁছে গিয়ে ক্রমশ আমাদের এই শাস্ত্রের ওপরে যে বিশ্বাস, আস্থা আমরা হারিয়ে ফেলছি। কিন্তু Maharaj Kalyaneshwarের মতন ব্যক্তিত্বরা যেখানে রয়েছেন সেখানে অবশ্যই তন্ত্রের এই অবমাননা কখনো সহ্য করেন না এবং সহ্য করবেনও না। সেই কারণেই আজকের অনুষ্ঠানে তিনি এইভাবে আমাদেরকে একদম বিস্তারিতভাবে বুঝিয়ে দিলেন যে কিভাবে প্রকৃত তন্ত্রের প্রয়োগ আমার আপনার জীবনের যে কোনো সমস্যার সমাধান করতে পারে। কারণ তন্ত্র আজকে মহারাজের সাথে রয়েছে, বলবো যে বহু যুগ ধরে, 40 বছরেরও বেশি সময় ধরে। এবং তন্ত্রের যে আরেকটি অন্যতম কঠিন পীঠ মায়াং থেকে তিনি তন্ত্র শিখেছেন। তো আজকে একটুখানি এই যে মায়াঙ্ক নিয়েও আজকে অনেকে অনেক কিছু বলছেন, যে কেউ বলছেন আমি মায়াঙ্কে গিয়ে শিখছি, এটা কি সত্যি সবার পক্ষে শেখা সম্ভব?
দেখো, এখন এই Maharaj Kalyaneshwar প্রথম মায়াং কথা লিখেছে, মায়াং থেকে সিদ্ধিলাভ। এখন মায়াং চারটে, এখন এটা কোন মায়াঙে যায় আমি বলতে পারছি না, সবাই বলছে মায়াং। মায়াঙে গেলে ধরো ছোট একটা নদী, সেই ছোট্ট একটা মাছ ধরার মতো ছোট্ট নৌকো, সেখানে উঠলে স্রোতের টানে 5-7 কিলোমিটার চলে যেতে হবে এবং সেই জায়গায় পার করে জন্তু জানোয়ার। এবং ওখানে এখন এই মুহূর্তে হয়তো 20-25 জন মহিলা আছেন, যার বয়স 60, তাকে দেখলে মনে হয় 25 বছর পুরী। তারা কিছু আছে, তারা তন্ত্রে
মানে ওই তন্ত্রের দ্বারা তারা এরকম ধরে রেখেছেন তাদের যৌবন।
এবং তন্ত্রের জায়গায় তাদের কাছে কিছু জিনিস আছে। তুমি মানুষ ঘুরে বেড়াচ্ছ, কিন্তু পাবলিক তোমাকে ছাগল পাঁটা বা গরু মোষ করে রেখে দেয়। তুমি কিন্তু ঠিক আছো, কিন্তু সাধারণ বাইরে এরা দেখে। এরা হচ্ছে বিশাল তন্ত্র সাধক সাধিকা। এরা কামাখ্যায় আসে, কিভাবে আসে, কখন মন্দিরের মধ্যে ঘুরে যায়, এটা আমরাও জানি না, বা কিভাবে আসেন কিভাবে যান আমরাও জানি না। তো এই মায়াঙ্গে গিয়ে অনেক কিছু শিখেছি। আমি চাই মায়াং সম্বন্ধে কোনো ব্যক্তি কিছু বললে, এই মুহূর্তে আমি কিছু বলছি না, তো আমি একটা কথা বলছি, তুমি একজন ভালো অ্যাঙ্কার, তুমি তো আমার সঙ্গে ট্রেনে এলে এসিতে, সেখানে সবাই তো আমাকে
শ্রদ্ধা করছে সবাই।
শ্রদ্ধা করছে, এ করছে। তা তন্ত্র সাবজেক্টটা তো জল ভাত নয়, দিনের পর দিন দিনের পর দিন সাধনা করলে তো তাহলে এটা কতদিন লাগছে?
হুম।
আর যদি একজন জ্যোতিষ বলে আমি কালকে তন্ত্র সাধক হয়েছি, আমি তোমাকে বলছি
মানে কোনো দিন বা সময় বেঁধে তন্ত্র প্রয়োগ করা যায় না।
হয় না। যেমন তোমাকে আমি বলছি, তুমি নিশ্চয়ই দেখেছো টিভিতে, তোমার মতো আরো অ্যাঙ্কার, তারা মাথায় রাজমুকুট কোত্থেকে পেল? কোন বাবা তাকে দিল রাজমুকুট? তুমি বলো, আমি যদি ভুল বলে থাকি বলো। গলায় এতগুলো চেন মেন পরে এক গা রুদ্রাক্ষ রেখে সে কিসের বাবা রে বাবা? আমি তো বুঝতে পারি না। তো তোমাদের মতো অ্যাঙ্কাররা এই ধরনের তন্ত্র সাধকের মুখের বোল যদি বন্ধ করতে পারো, তাহলে কিন্তু তন্ত্রের একটা ভাবমূর্তি চেঞ্জ হয়ে যাবে।